রথের পরদিন হোস্টেলের মাঠে সকল ছাত্র খেলিতেছিল। বড় গোলযোগ, কোনো কিছুতে মন দেওয়া দায়। মৌলবী সাহেব দুবার আসিয়া ধমকাইয়াছেন, তাহার নামাজে মনঃসংযোগে ব্যাঘাত ঘটিতেছে বলিয়া। পণ্ডিত মশাই বলিয়াছেন যেন এইসব গোলযোগ সন্ধ্যারতির পূর্বে থামিয়া যায়, নতুবা তিনি ব্যবস্থা নিবেন। এই গোলযোগের মাঝে ফটিক গণেশকে লইয়া যখন পণ্ডিত মশাই সমীপে আসিয়া একখানি কাপড় চাহিল, পণ্ডিত মশাই অবাক হইয়া বলিলেন, কাপড়ে কি করবি? ফটিক বলিল, পূজা করিব মাস্টার মশাই। পণ্ডিত মশাই বিস্মিত হইলেন, তবে একখানি ধুতি দিয়া বলিলেন, আমার পূজার কাপড় নোংরা করিস না কিন্তু। মনে ভাবিলেন, যদি পূজা পূজা খেলাতে এই গোলযোগ কিঞ্চিত কমে, মন্দ কি? মৌলবী সাহেবও একই আশাতে তাহার নামাজের আসনখানি দিলেন, একই কথা বলিলেন, নোংরা করিস না কিন্তু। অন্য মাস্টারমশাইদের এবং ছাত্রদের কাছে ফটিক আর গণেশ গিয়া বিবিধ সামগ্রী একত্র করিল। খাবার সামগ্রী ব্যতীত আর সকল কিছু ফেরত দিতে হইবে। তা অনেক কিছু জোগাড় হইয়াছে, বাতাসা, নকুলদানা, আধখানা আপেল, খানতিনেক পেয়ারা। মালিকে বুঝাইয়া কিছু ফুলেরও জোগাড় হইয়াছে। ছাত্রদের কোলাহল যখন হঠাৎ করিয়া থামিয়া গেল, তখন সকল মাস্টারমশাই ভাবিলেন, যাক, তাহাদের অনুমান সঠিক। তাহারা ভাবিতেও পারেন নাই কি অপেক্ষা করিয়া আছে দৈবে। যখন বুঝিলেন, তখন সকলে স্বীয় কর্ম ছাড়িয়া দৌড়াইলেন মাঠের অভিমুখে, কি হইয়াছে বুঝিবার নিমিত্ত। এমন কি হইতে পারে পূজাতে যে সকল ছাত্র একযোগে চিৎকার করিয়া উঠিবে? সে কোলাহলের এত তীব্রতা যে তাহাতে আরও গোলযোগ করা অসম্ভব। মাস্টারমশাইরা বাহিরে আসিয়া যাহা দেখিলেন, তাহাতে তাহাদের হতভম্ব ভাব কাহারও নিকট লুকাইয়া থাকিল না।
স্কুলের জলের বালতি বা চালের বস্তা জাতীয় ভারী সামগ্রী টানিবার নিমিত্ত যে চাকাওয়ালা কাঠের পাটাতন আছে, সেই পাটাতনখানিকে সুন্দরভাবে সাজানো হইয়াছে। তাহার চতুর্দিক মুড়িয়া দেওয়া হইয়াছে রঙিন কাগজ দিয়া। তাহার উপর পাতা হইয়াছে মৌলবী সাহেবের নামাজের আসন, আর তাহার উপর পণ্ডিত মশাইয়ের পূজার ধুতি পরিয়া বসিয়া আছে রামা ম্যাথরের তিন বছরের পুত্র ডাকুয়া। রামা ম্যাথর হোস্টেলের এক প্রান্তে থাকে, আর ডাকুয়া স্কুলের সকলের পরিচিত। ডাকুয়া কি একখানি রোগে আক্রান্ত হইয়া আপন হাত পা চালাইতে পারে না, তাহাকে কেহ কখনো হাসিতে দেখে নাই। সকল সময় নাক ফুলাইয়া কাঁদিতে থাকে। আপন হাতে খাইতে পারে না বলিয়া কেহ তাহাকে কিছু খাইতেও দেয় না। দিতে হইলে রামাকে দিয়া দেয়, সে খাওয়াইয়া দেয়। সেই ডাকুয়া বসিয়া আছে পাটাতনের উপর। তাহাতে লাগানো একখানি দড়ি ধরিয়া ছাত্ররা শোরগোল করিয়া টানিতেছে, আর মাঝে মাঝে ধ্বনি উঠিতেছে, জয় জগন্নাথ। ছাত্ররা রথযাত্রা খেলিতেছে, আর সেই রথে আসীন ডাকুয়া এক গাল হাসিয়া বসিয়া আছে, আর সকলে আসিয়া তাহাকে এটা সেটা খাওয়াইয়া দিতেছে, আর তীব্র স্বরে বলিতেছে, জয় জগন্নাথ। শোর করিয়া ছাত্ররা রথ টানিতেছে, গড়গড় করিয়া সেই রথ ঘুরিতেছে মাঠময়। যে সকল স্থানে ডাকুয়া কখনো যাইতে পারে নাই, আজ রথের উপর বসিয়া সেই সকল স্থান সে ঘুরিতেছে। যাহারা তাহাকে কখনো স্পর্শ করে নাই, তাহারা আসিয়া খাবার খাওয়াইতেছে। ডাকুয়া অনর্গল হাসিতেছে। পণ্ডিত মশাই আর অন্যান্য মাস্টার মশাইদের দেখিয়া ছাত্ররা থামিয়া গেল, কেবল ফটিক দেখে নাই। সে রথ টানিয়া বেড়াইতে থাকিল মাঠময়। পণ্ডিত মশাই একবার অস্ফুটে বলিলেন, আমার ধুতি। হোস্টেলের সুপার পণ্ডিত মশাইয়ের চেহারা দেখিয়া তাড়াতাড়ি বলিলেন, ভাবিবেন না, আমি এখনই থামাইতেছি, আর আপনার ধুতি ধোপা বাড়ি পাঠাইতেছি, আপনার নামাজের আসনও আনিতেছি মৌলবী সাহেব। তিনি বারান্দা হইতে নামিতে যাইবেন, কিন্তু পণ্ডিত মশাই তাহার হাত ধরিলেন, বলিলেন, সুপার মশাই, আমি সারা জীবন পূজা করিয়া যাহাকে পাইলাম না, ওই একরত্তি হতভাগা কেমন করিয়া জানিল তিনি কোথায় থাকেন?
মৌলবী সাহেব আপন মনে বিড়বিড় করিতেছিলেন, তোমাকে খুশি রাখিবার চেষ্টাতে কোনো ফাঁকি দিই নাই, কিন্তু এতদিনে জানিলাম তুমি খুশি হও কিসে। ছাত্ররা আবার সাহস পাইয়া রথ টানা শুরু করিল ফটিকের পিছু পিছু। সেদিন ফটিককে কেহ তিরস্কার করে নাই।